তার দিক থেকে চোখ ফেরাতে পারছি না। মনে করতে পারছি না কে সে, কেন তাকে এত আপন মনে হয়। বারবার স্মৃতির পাতা রিওয়াইন্ড করছি, হদিস করতে পারছি না। তাকে ইশারায় হ্যালো বলতেই সে হেসে প্রতিউত্তর দিল। সব বয়সের যাত্রীর নজর তার দিকে। আমিও নানান সুযোগে তাকে দেখতে লাগলাম, কথা বলার সুযোগ খুঁজতে লাগলাম। তাকে চিনতে না পারলেও আমাকে হয়তো চিনবে সে আশায় তার দৃষ্টি আকর্ষণের ব্যর্থ চেষ্টা করছি। স্লিভলেস গেঞ্জি ঠেলে তার উদ্ধত বুকের নিপল উকি দিচ্ছে, যা সহজেই দৃষ্টিগোচর হচ্ছে।
আমাদের জীবন কথা।
গল্প সহযাত্রী, 1998 সাল। যাব কলকাতা মুম্বাই। ঢাকা এয়ারপোর্ট পৌঁছে প্যাসেঞ্জার লাউঞ্জে দেখি আমার চেনা চমৎকার এক যুবতী, বয়স 26-27। সাদা কাপড়ের স্কিন টাইট প্যান্টের উপর হালকা গোলাপি রঙের স্লিভলেস টাইট গেঞ্জি পরা, দুটো বোতামই খোলা। উন্নত বুক দৃষ্টি কেড়ে নেয় প্রথম দেখাতেই। কপালে সানগ্লাস, পায়ে পেন্সিল হিল স্যান্ডাল শু। তার ডাগর চোখ যেন না বলা সব কথা বলে দেয় প্রথম দর্শনেই। ফোলা ফোলা দুই গালে সামান্য হাসলেই টোল পড়ে, সামান্য মোটা ঠোঁট আবেদনময়ী। বাড়তি কিছু প্রসাধনী সৌন্দর্যকে কিছুটা উৎকট করেছে, কিন্তু আকর্ষণ বেড়েছে হাজার গুণ। তার দিক থেকে চোখ ফেরাতে পারছি না। মনে করতে পারছি না কে সে, কেন তাকে এত আপন মনে হয়। বারবার স্মৃতির পাতা রিওয়াইন্ড করছি, হদিস করতে পারছি না। তাকে ইশারায় হ্যালো বলতেই সে হেসে প্রতিউত্তর দিল। সব বয়সের যাত্রীর নজর তার দিকে। আমিও নানান সুযোগে তাকে দেখতে লাগলাম, কথা বলার সুযোগ খুঁজতে লাগলাম। তাকে চিনতে না পারলেও আমাকে হয়তো চিনবে সে আশায় তার দৃষ্টি আকর্ষণের ব্যর্থ চেষ্টা করছি। স্লিভলেস গেঞ্জি ঠেলে তার উদ্ধত বুকের নিপল উকি দিচ্ছে, যা সহজেই দৃষ্টিগোচর হচ্ছে। সাদা প্যান্টের নিচে আকর্ষণীয় হিপের উপর প্যান্টির উপস্থিতি লক্ষ্য করা যায়। আমি চোখ ফেরাতে পারি না, চোখের দৃষ্টিতে তার বাহ্যিক সৌন্দর্য দেখছি আর মনের এক্স-রে দিয়ে শরীরের আবৃত লোভনীয় অংশ নিয়ে গবেষণা করছি। সবাই তার শরীরের অনাবৃত বিশেষ জায়গাগুলো দেখছে হা করে। আমার খুব রাগ হচ্ছে। মনে হয় তার সব কিছু একমাত্র আমিই দেখব, অন্যদের তাকানো অন্যায়। তার প্রতি আমার রাগও হচ্ছে, এই শীতের মধ্যেও কেন সে স্লিভলেস গেঞ্জি পরেছে। যদি সোয়েটার পরত তবে হয়তো সবাই এমন করে তাকাত না। তাকে আকর্ষণীয় লাগে বুঝেই এই আটসাট ড্রেস পরেছে। বিমান যথানিয়মে 1 ঘন্টা লেট। আমার খারাপ লাগছে না। মনে মনে খুশি হলাম, এই সুন্দরীকে আরও কিছু সময় কাছ থেকে দেখতে পাব সেই আশায়। জানি না কোনো দেশে উড়াল দেবে এই ললনা, কারণ আমার যাত্রার সময়ের কাছাকাছি আরও দুটো প্লেন দাঁড়িয়ে আছে থাই ও সৌদি এয়ারলাইন্সের। যখন বোর্ডিং কার্ড সংগ্রহের ঘোষণা এলো, লক্ষ্য করলাম সেও হাতের ব্যাগটা নিয়ে বিমানের কাউন্টারের দিকে যাচ্ছে।
তার পাশাপাশি দাঁড়াতে চেষ্টা করে ফেল মারলাম। আমি হলাম আজন্মের পোড়া কপাইল্লা। তার থেকে 10-12 জন পেছনে। তার শরীরের ঘ্রাণ নেয়া হল না। বিমানে ওঠার সময়ও তার কাছাকাছি হতে পারলাম না। আমার থেকে সে প্রায় 50-60 জন পেছনে। হতাশ মনে বিমানে আমার আসনের সামনে ব্যাগ হাতে দাঁড়িয়ে আছি। তাকে আবারও কাছ থেকে দেখার সুযোগ হবে, যদি তার আসন আমার পেছনে হয় তবে আমাকে ক্রস করে তাকে যেতে হবে। রেডি হয়ে আছি, যখন সে আমাকে ক্রস করবে তখন উপরে লাগেজ বক্সে লাগেজ রাখার ভান করে তার শরীরের স্পর্শ নেব। কিন্তু এক কেহেরমান টাইপের লোক আমার ব্যাগ নিয়ে দাঁড়িয়ে থাকায় বিরক্ত হয়ে প্যাসেজ ছেড়ে সিটে বসতে বললেন। ওই যাত্রী হয়তো ভেবেছেন তার স্ত্রীকে দেখার জন্য সেখানে দাঁড়িয়ে আছি। বসে আছি, তার দেখা নেই। হয়তো সামনে বসেছে অথবা এক্সিকিউটিভ ক্লাসের যাত্রী। হতাশায় আমার বুকটা ভেঙে যাচ্ছে। এমন সময় সে এলো এয়ার হোস্টেসের সঙ্গে হাসতে হাসতে। একদম সামনে আমার পাশে দাঁড়িয়ে দুহাত তুলে লাগেজ বক্সে তার লাগেজ রাখছেন। তার সুন্দর মসৃণ শেভ করা দুবগল বাহু দেখতে পাচ্ছি। দুহাত উপরে তোলায় তার প্যান্ট ও গেঞ্জির মাঝখান থেকে তার অপূর্ব সুন্দর নাভিপেট দেখে আমি উত্তেজনায় সপ্তমে পৌঁছে গেছি। জানি না সে কোনো সিটে বসবে। আমার কাছাকাছি বেশ কয়েকটা সিট এখনও ফাঁকা। আমাকে হতবাক করে আমার পাশের সিটেই বসল এয়ার হোস্টেসের সহায়তা ছাড়াই। উত্তেজনা আর আবেগে কাঁপছি, ঘেমে যাচ্ছি। সে খুব সুন্দর করে ইংরেজিতে অনুরোধ করল জানালার পাশের সিট বদল করার। এক বাক্যে রাজি হলাম, সিট ছেড়ে দেয়া তো সামান্য ব্যাপার। ক্ষমতা থাকলে বিমানের সব যাত্রী নামিয়ে দিয়ে সারা জীবন তোমায় নিয়ে আকাশে ভাসতাম। সাধ্য থাকলে পুরো বিমানটি তোমায় দিয়ে দিতাম, সঙ্গে বলাকা ভবন বোনাস। বসে আছি তার পাশে, যাকে আমি 2 ঘণ্টা ধরে কামনা করছিলাম। আমার দিকে অনেক যাত্রী হিংসুটে দৃষ্টি দিচ্ছে তা অনুভব করছি। তার সঙ্গে কথা বলার সুযোগ খুঁজছি। সে তার ব্যাগ থেকে সিটি অফ জয় বের করে মনোযোগ সহকারে পড়ছে। ভাবখানা এমন, কাল যেন তার এসএসসি পরীক্ষা শুরু হবে। পাশে আমার উপস্থিতি সে ভুলেই গেল, অথচ তাকে খুশি করতে আমার সিট ছেড়ে দিয়ে কি আত্মত্যাগটাই না স্বীকার করলাম। সুন্দরী মেয়েরা একটু অকৃতজ্ঞ হয় মনে করে নিজেকে সান্ত্বনা দিলাম। এয়ার হোস্টেস হালকা নাশতা দিয়ে তাকে বিশেষ খাতির করলেন, সে কিছুই নিল না। নিজ ব্যাগ থেকে চুইং গাম বের করে খুব কসরত করে চুষতে লাগল। তখন নিজেকে চুইং গাম ভাবতে ভালো লাগছিল।
আশপাশের যাত্রীরা তাকে দেখার জন্য বিভিন্ন রকমের কসরত করছেন তা টের পেয়ে যতটা সম্ভব তাকে আড়াল করে রাখি, শুধু একা দেখব বলে। এবার এয়ার হোস্টেস এম্বার্কেশন ফরম পূরণ করার জন্য সবার সামনে সরবরাহ করলেন। আমি ওত পেতে আছি ফরম পূরণ করার সময় তার পরিচয় জানার জন্য। সে তার কোমরের বেল্ট থেকে ইন্ডিয়ান পাসপোর্ট বের করল। সুযোগ পেয়ে বললাম, ইন্ডিয়ান সিটিজেনদের ওই ফরম পূরণ করার প্রয়োজন নেই। সে ভ্রু নাচিয়ে গালে টোল ফেলে শুধু হাসল। আমার বুকের মধ্যে ঢেউ খেলে গেল। সে পাসপোর্ট খুলে ফরম পূরণ করতে লাগল। লজ্জাশরমের মাথা খেয়ে তার দিকে ঝুঁকে পড়ে দেখলাম নাম লেখা শতাব্দী রয়, অ্যাক্ট্রেস। চিৎকার করে বলে উঠলাম, আপনি শতাব্দী রায়? বর্তমানে প্রচারিত ক্লিয়ার শ্যাম্পুর বিজ্ঞাপনের মতো। তুমি শাহেদ টাইপের। অবচেতন মনেই শতাব্দীর হাত ধরে কথা বলছি। তিনি একটু অপ্রস্তুত হলেন এবং বেশ জোরে হাসলেন। হ্যাঁ, এই তো শতাব্দী রায়। হাসলেই গালে টোল পড়ে, সামান্য দাঁতের মাই বের হয়। আমার উঁচুস্বরের কথা শুনে এবং উৎফুল্লতা দেখে শতাব্দী সামান্য বিব্রত হলেও বিরক্ত হননি। পাশাপাশি সিটের যাত্রীরা আমাদের দেখছেন। এক নিঃশ্বাসে বললাম, জানেন, আপনাকে নিয়ে কল্পনায় কত কি করেছি, কত কি ভেবেছি। আমার স্বপ্নের শতাব্দী রায় নাটোরের বনলতা সেনের মতো ডাগর চোখ তুলে জিজ্ঞাসা করলেন, আমাকে নিয়ে আপনি কল্পনায় কি ভেবেছেন, কি করেছেন? লজ্জিত হয়ে আমতা আমতা করে বললাম, ইয়ে মানে না, এই সব আর কি। আপনার অভিনীত প্রায় সব মুভি আমি দেখেছি এবং অনেক মুভি আমার সংগ্রহে আছে। শতাব্দী জানতে চাইলেন তার অভিনীত কি কি মুভি দেখেছি, কোন ছবি বেশি ভালো লেগেছে ইত্যাদি। বললাম, আপনার অভিনীত সব মুভি আমি দেখেছি, যেমন ওই যে কি যেন মুভিটা, ওই যে আপনি। একটা মুভির নামও মনে করতে পারলাম না, অথচ শতাব্দীর অনেক ছবি মুভি কম্পোজ করে কম্পিউটারে সংরক্ষণ করে রেখেছি। তা নিয়ে আমার বউ কত খোঁচা মেরেছে। সংসারে অশান্তি পর্যন্ত দেখা দিয়েছিল, অথচ আজ আমার স্বপ্নের নায়িকাকে তার অভিনীত একটা মুভির নাম পর্যন্ত বলতে পারছি না। আমার কল্পনায়, রক্তে, ঘামে, স্বপ্নে মিশে আছে শতাব্দী রায়, অথচ আজ তার সামনে আমার সব স্বপ্ন, সব স্মৃতি বিস্মৃত হল। এ লজ্জা আমায় কেন দিলেন বিধাতা? শতাব্দী কিছুটা উদাস কণ্ঠে শুধালেন, আমার নাম দেখার আগে কি আপনি বুঝতেই পারেননি আমি শতাব্দী রায়?
বললাম, না, চিনতে পারিনি, তবে খুব পরিচিত, খুব আপন মনে হচ্ছিল। আবার শতাব্দী কিছুটা খেদোক্তি করে বললেন, আমি আপনার এত প্রিয় নায়িকা, আমার অভিনীত সব মুভি দেখেছেন, মুভির কালেকশন আছে, অথচ আমার অভিনীত একটা মুভির নামও বলতে পারলেন না। পাথর হয়ে গেলাম লজ্জায় দুঃখে। একটু ধাতস্থ হয়ে তার চোখের দিকে তাকিয়ে তার অভিনীত একটা মুভির নাম বললাম, পেন্নাম কলকাতা। জানালাম ওই মুভি দেখার পরেই মূলত আপনার ভক্ত হয়ে যাই। আমার কল্পনার রাজ্যে আপনাকে নিয়ে একাকী বিচরণ। তারপর তার অভিনীত বিভিন্ন মুভি সম্পর্কে বলতে শুরু করি। বলতে থাকি কলকাতার বিনোদন পত্রিকা তাকে নিয়ে বিভিন্ন লেখা প্রসঙ্গে। এবার দেবী বিশ্বাস করলেন, অনুভব করলেন আমি তার কতটা ভক্ত। কলকাতা পৌঁছার ঘোষণা দিল বিমান। আমি আমার পরিচয় দিলাম, একটা ভিজিটিং কার্ড তাকে দিলাম। তিনিও তার ভিজিটিং কার্ড দিলেন। সাদা রঙের 140 গ্রাম গ্লোসি পেপারে বাংলা ও ইংরেজিতে লেখা শতাব্দী রায়, তার সই প্রিন্ট করা। নিচে দুইটি টেলিফোন নাম্বার, কোনো ঠিকানা নেই। কার্ডটা রেখে আমার নোটবুকটা বের করে তার হাতে দিল টিনেজ ভক্তের মতো। আমার দিকে ভুবন ভোলানো হাসি দিয়ে একটু ভেবে লিখলেন, আমার আজব ভক্ত, কিছুটা পাগলাটেও, যিনি আমাকে দেখেও চেনেননি। আমার অভিনীত একটা মুভির নামও বলতে পারেন না, সই শ্রদ্ধাস্পদ দিলেন। কে শতাব্দী রায়, তারিখ। শেষে তার মোবাইল ফোন নাম্বার লিখে আমিও মোবাইল নাম্বার দিলাম। শতাব্দী জানতে চাইলেন কলকাতায় কোথায় থাকব এবং এয়ারপোর্টে আমার জন্য কোনো ট্রান্সপোর্ট থাকবে কিনা। হোটেলের নাম বললাম এবং জানালাম এয়ারপোর্ট থেকে ট্যাক্সি ক্যাবে হোটেলে যাব। তিনি হেসে বললেন, আমার ড্রাইভার আমার জন্য অপেক্ষা করবে, যদি আপনাকে হোটেলে লিফট দিই। এক বাক্যে রাজি হলাম। নাম প্রকাশে অনিচ্ছুক, ঢাকা থেকে।